অনিন্দ্য প্রয়াসের চড়ুই ভাতি দুই হাজার পঁচিশ অনুষ্ঠান সম্পন্ন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। অনিন্দ্য প্রয়াসের উদ্যোগে প্রতিবারের ন্যায় এবারও চড়ুই ভাতি দুই হাজার পঁচিশ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সাত ফেব্রুয়ারি শুক্রবার সঞ্জয় চৌধুরীর সভাপতিত্বে রিনিক মুনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এইচটি বাংলা অনলাইন পোর্টাল ও আইপিটিভি সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, জহিরুল আলম তুহিন, মোহাম্মদ রাশিদুল হাসান, ঝুমলি চৌধুরী, হারুন, অদিতি সাহা, রিমু দেবী, জান্নাতুল নাইম। অনিন্দ্য প্রয়াসের অ্যাডমিন সঞ্জয় চৌধুরী বলেন, প্রতি বছরের ন্যায় এবারও অনিন্দ্য প্রয়াসের উদ্যোগে চড়ুই ভাতি অনুষ্ঠিত হয়েছে। অনিন্দ্য প্রয়াসের চড়ুই ভাতি অনুষ্ঠানটি একটি অনলাইন উদ্যোক্তাদের পারিবারিক মিলন মেলা। প্রতি বছর এই দিনটির জন্য অপেক্ষা করি, সবার সাথে দেখা হয়, কথা হয়, ভালো লাগে। সকলের সহযোগিতায় আজকের এই চড়ুই ভাতি অনুষ্ঠানটি সফল হয়েছে। ভবিষ্যতেও সকলের সহযোগিতা কামনা করেন এবং সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন। এই চড়ুই ভাতিতে বাচ্চাদের চকলেট খেলা, মহিলাদের হাড়ি ভাঙা, পুরুষদের বেলুন খেলা সহ বিভিন্ন মজার মজার খেলার আয়োজন করেছে অনিন্দ্য প্রয়াস। এইবার চট্টগ্রাম উত্তর কাট্টলীর সাহেব বাবুর বৈঠকখানায় অনিন্দ্য প্রয়াসের চড়ুই ভাতি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। অনিন্দ্য প্রয়াসের চড়ুই ভাতি অনুষ্ঠানে মিডিয়া পার্টনার হিসেবে ছিল এইচটি বাংলা। সংস্কৃতি অনুষ্ঠান ও র্যাফেল ড্র এর মাধ্যমে শেষ হয়েছে চড়ুই ভাতি দুই হাজার পঁচিশ।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।